আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে আম দিয়ে মাছ দিয়ে টক রান্না করব। আপনারা যারা এই টকটা এইভাবে খেয়েছেন তো খেয়েছেন, না যারা খান নাই, আশা করি আমার রেসিপি দেখে রান্না করলে খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন প্রথমে রসুন দিয়ে দিব। রসুন আমি 2 টেবিল চামচ দিলাম। রসুন অনেকক্ষণ ভাজতে হবে তেলের মধ্যে, যতক্ষণ না সুন্দর ঘ্রাণ বের হবে ততক্ষণ ভাজতে হবে। রসুন থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ বাটা দিব। টক রান্না করতে বাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে হয়, তাহলে ঝোল খেতে ভালো লাগে। কাটা পেঁয়াজের টক তেমন ভালো আসে না খেতে। আমি 3 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখন উঁচু করে 1 চামচ লবণ দিয়ে দিলাম, পরে চেক করে দেখব, কারণ টকে একটু লবণ বেশি লাগে। আর শুধু আমি হলুদের গুঁড়া দিব। এই টকে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলা ব্যবহার করতে হয় না। এই দেখেন, আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ ভাজতে হবে। এই টকটা রান্না এই মশলা ভাজার উপরে টকের মজা নির্ভর করবে। যত ভাজবেন ভালো করে টকটা তত মজা লাগবে খেতে। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদেরকে ফলো দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা যাতে আমাদের ভিডিওটি দেখতে পারেন সেজন্য একটু শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন। আমি একটু পানি দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ কষিয়েছি, আরেকটু কষাবো। আম আমার ফ্রোজেন করা ছিল, আমি দিয়ে দিলাম। তেলাপিয়া মাছের মাথা, এই দেখেন অনেকগুলা মাথা আর মাছ, মাছ দিয়ে টকটা রান্না করব। এই টক রান্না করতে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো কিছু লাগে না, শুধু হলুদের গুঁড়ো আর লবণ, পেঁয়াজ, রসুন এগুলা দিতে হয়। লবণ তো আর দিতেই হবে, হলুদর গুঁড়ো। আপনারা এইভাবে টকটা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমাদের যারা সিলেটবাসী আছেন তারা তো জানেনই এই টক রান্নাটা। এটা সিলেট এলাকাতে বেশি, জানি না আমি অন্য অঞ্চলে এইভাবে রান্না করেন কি না, কিন্তু সিলেট এলাকায় এইভাবে টক রান্না করা হয়ে থাকে। যে কোনো টক, আম, জলপাই, যে কোনো টক দিয়ে। এখন টকের ঝুলের জন্য আমি পানি দিয়ে দিব। এই টক রান্না করতে এটা ঝুল দিয়ে রান্না করতে হয়। এই টকের ঝুলটাই মজা। আমার আম মাছের টক রান্না হয়ে গিয়েছে। এই দেখেন, এইরকম ঝুল ঝুল থাকবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনার আমের টক রান্না আমরা রান্না করে দেখেছি, ভালো লাগছে খেতে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।